Hello everyone, welcome back to another vlog video. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, ঈদটা অনেক ভালোভাবে কাটিয়েছেন প্রিয়জনের সাথে, ফ্যামিলির সাথে। সো
ইদানিং এত বেশি গরম পড়েছে যে টিকাটা অনেক মুশকিল হয়ে যাচ্ছে। বাচ্চাগুলোর অবস্থাও বেশ একটা ভালো না, তাই ভাবলাম আজকে ওদের গোসল করাবো। বাট এদের যেহেতু আমার পক্ষে একা গোসল করানো সম্ভব না, তাই রোহুকে বললাম যে তুমি ওদের গোসল করাও। আমি জাস্ট আজকে আপনাদের দেখাবো যে এখানে আমরা চিনিকে নিয়ে নিয়েছি, কারণ এই পল্টুটা অনেক দুষ্টু, তাই ভাবলাম ওকেও দিয়ে আগে শুরু করানো যাক।
প্রথমে
ওকে যখনই আমরা পানির কাছে নেই আর দেখেন ওর গলা টলা শুকাই কিভাবে কান্না স্টার্ট করে দিয়েছে।
ছাত্রদের সব স্যান্ডেল জুতা জমা কইরা এইবার রুমাল দিয়ে পেঁচাইয়া রওনা করছেন যে ছাত্রদের চলে গেছে, স্যান্ডেল জুতা রেখে গেছে এই ভিজে যাবে। দানা খাক में मिलकर गुले गुलजार होता है। তালিবে ইলমদের জুতা বহুত
এই জন্য লাগবো কিন্তু পানি লাগবে।
চিনি পানিকে অনেক ভয় পায়, উনি একেবারেই গোসল করতে পছন্দ করে না। ওনাকে এরকমই জোর জবরদস্তি করে গোসল করাইতে হয়। আর গোসল করাইতে গেলে যে এরকম খামচি টামচি খাওয়া লাগে ভাই, এর জন্য আমি ওদের গোসল করাই না।
বেশি ভয় পায়। এখন একজন লোক বলল যে আপনার হাদিসের দরকার হয় নাই। এক লোক দাঁড়ায় বলল,
ওর এই কান্না দেখে আমার খুব খারাপ লাগছিল, তাই বললাম ওকে এখন আমার কাছে দাও। এখন আমি ওকে ওয়াইপ করিয়ে দিচ্ছি। সে একদম শান্ত হয়ে গিয়েছে মাম্মার কোলে এসে। এখন অ্যাশলির পালা, অ্যাশলির রিয়াকশনটা জাস্ট দেখেন।
না
অ্যাশলির ব্যাপারটা হচ্ছে ও প্রথম পানিতে নামতে যাবে না, অনেক কান্নাকাটি করবে, বাট যখন ওর গায়ে পানি লেগে যাবে অ্যান্ড then সে আর উঠতে যাবে না। এই যে দেখুন, এখন সে কিন্তু একদম রিল্যাক্স হয়ে বসে আছে, তার কোনো প্যারা নেই, তার কোনো কান্নাকাটি কিচ্ছু নেই। সে জাস্ট এখন চুপ করে করে বাহিরের দৃশ্য দেখছিল। অ্যাশলিকে গোসল করানোর সময় হঠাৎ দেখলাম আমাদের মুরগিগুলোও ঠিক এইভাবে তাকিয়ে আছে যে কখন ওদের গায়ে একটু পানি দেওয়া হবে। বেচারারাও গোসল করার জন্য আগ্রহ নিয়ে বসে আছে আর দেখছে যে কিভাবে কি হচ্ছে। এখন অ্যাশলির শাওয়ার নেওয়া শেষ, আর ওনাকে পানি থেকে উঠানোর সাথে সাথেই তার চিৎকার শুরু হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমার গুলটু। এই গুলটুটা ওকে হ্যান্ডেল করা একা মোটেও পসিবল না। এ মানে শাওয়ার করবে না, কিচ্ছু করতে যাবে না, খালি একটু কোলে নিতে গেলেই এভাবে নড়াচড়া স্টার্ট করে দেবে। উনি একা থাকতে খুব পছন্দ করে, ওনার একদম বেশি পাড়াপাড়ি চুমাচুমি এগুলো একদম সে পছন্দ করে না। তার কথা হচ্ছে ওনাকে একা ছেড়ে দাও, উনি ওনার মতো খাবে দাবে ঘুমাবে, রিল্যাক্সে থাকতে সে অনেক বেশি পছন্দ করে। তাই আমরা ওকে ওর মতনই রাখি।
এই সোনুর একটা ইন্টারেস্টিং ব্যাপার, তাকে যখনই শাওয়ার করানো হবে সে এরকম প্রথমে শাওয়ার করতে যাবে না, কিন্তু তার সাথে আবার একটু খেলা করতে হবে। লাইক এই যে ওনার পাপা দেখেন কি সুন্দর করে মাথায় একটু আবার ফোম দিয়ে দিচ্ছিল, এগুলো করলে সে খুব এনজয় করে। আর আজকে সোনুকে পেয়ে তো ওনার পাপা ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ডোলে একদম সুন্দর প্রকৃতি দেখিয়ে দেখিয়ে রিল্যাক্স মাসাজ করে করে একদম বাচ্চাকে ক্লিন করে দিচ্ছে। আর ছেলেও সুন্দরভাবে গা পেতে বসে আছে, যা কি মজা এই গরমে এত সুন্দর বডি মাসাজ সাথে ন্যাচারাল ভিউর সাথে শাওয়ার করার মজাই আলাদা।
আল্লাহ রে, আমার গেঞ্জি ছিল।
সোনু বলছে পাপা তুমি আমাকে বডি মাসাজ আরও দাও, আমাকে কেন উঠাইলা? এর জন্য সে রাগ হয়ে পাপার টি শার্টের কলারই ধরে ফেলেছে।
পাইতে চুবাইতেছস তোরা, আমি একটু ছুটটা লই তোর দেখিস আমি কিতা করাম।
ফাইনালি সোনুর শাওয়ার হয়ে গিয়েছে। সোনুকে চটজলদি করে আমি এখানে একটুখানি তাওয়াল ড্রাই করে দিচ্ছিলাম, কারণ ওনাকে হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই করতে অনেক বেশি হস্তাদস্তি করা লাগে। তাই এখন আমি হালকা তাওয়াল ড্রাই করে দিচ্ছি, রোহু এসে আবার হেয়ার ড্রায়ার দিয়ে ওকে ড্রাই করে দেবে। আর এখানে আরিকার কার্যকলাপ দেখেন, সবার গোসল করানো দেখে উনি ভয়ে ফ্রিজের উপর উঠে লুকিয়েছিল। যখন ওর পালা শাওয়ার করানো ওকে আমরা খুঁজেই পাচ্ছিলাম না, অবশেষে রহুয়াকে ধরে নিয়ে আসতেছে।
গোসল করবি না? গায়ের থেকে গন্ধ হয়, গন্ধ। গোসল না করার জন্য উপরে উঠে বসে আছে।
ইনি হচ্ছে আরিকা ম্যাডাম, যার রাগ আমাদের বাসার সবার চাইতে বেশি। তাকে মানে ভয়ে আমি এখন অবধি পর্যন্ত প্রপারভাবে আদরও করতে পারি না, টাচও করতে পারি না। ওনাকে জাস্ট ওনার বাবাই টেকেল দিতে পারে, এর জন্য আমি Rohan কে বলে হ্যান্ডেল করতে দেখেন সে শাওয়ার করবে কিন্তু এরকমভাবে হ্যাং শাওয়ার করবে, কিচ্ছু করার নাই। এরকমভাবে ওকে যদি শাওয়ার করাইতে হয় আমাদের ওর মতো হয়েই শাওয়ার করাইতে হবে। That's why okay ওর মতো ফ্রিডম দিয়ে রোহু জাস্ট ওকে হালকা করে রাব করে দিচ্ছিল। অ্যান্ড আপনারাও শিখে নেন কিভাবে শাওয়ার করতে হয়।
ফাইনালি সবগুলোর একটা একটা করে গোসল করানো হয়ে গিয়েছে। আজকের এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।